রাত জাগা পাখি ডাকে ওই দূরে, স্বপ্নেরা ডানা মেলে রোদ্দুরে, দূরে দূরে তবু কেন সাথিয়া।
এবার বাংলার বিধান দেবে রঘু ডাকাত।
Ladies and gentlemen, please welcome the very beautiful, the very talented Sohini Sarkar.
Siliguri, very good evening. সবাই আছো কেমন? একে বলে উত্তেজনায় ফুটফুট করা, ফুটছে এমন ভাবে চায়ের পাতা ফোটে জলের মধ্যে, সবাই আমরা উত্তেজনায় ফুটছি। কিসের জন্য? রঘু ডাকাত। এইবার পুজোয় সব সিনেমা একবার, রঘু ডাকাত বারবার, রাইট।
বারবার।
আর কোনো কিছু দেরি নয়, এবার তাড়াতাড়ি চলে আসতে হবে। আর তার আগে পুজোর আগে একটা বড় সারপ্রাইজ আছে। 20 তারিখ নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে আমরা চলে এসেছি তোমাদের কাছে, এবার তোমাদের আসতে হবে আমাদের কাছে। 20 তারিখ নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে টিকিটের ব্যবস্থা হয়ে গেছে ভাই, একবার অবশ্য অনলাইনটা দেখে নিও কিন্তু, ঠিক আছে? আর আরেকবার একটা জোরে বলে নি, শিরায় শিরায় রক্ত। এই তো সবার আর একটু গলাটা একটু জোরে বলবে নাকি? শিরায় শিরায় রক্ত, আমরা সবাই ভক্ত, সবাই। ঠিক আছে, এবার তাড়াতাড়ি যাই, আর অনেক কিছু ধামাকা বাকি আছে, ঠিক আছে? বেশি কথা বলবো না।
Thank you so much.
দেখা দাও আজ কাজেদের ছুটি হোক, দেখো বসে আছি।
আচ্ছা, সোহিনী কিন্তু খুব ভালো কথা বললেন যে 20 তারিখে আমরা এসেছি আপনাদের কাছে শিলিগুড়িতে, কিন্তু সকলকে প্রমিস করতে হবে যে 20 তারিখে আপনারা যাবেন কলকাতায় ট্রেলার লঞ্চে। যাবেন তো? শুনতে পাচ্ছি না, জোরে। Thank you. আচ্ছা, এখন কি সকলে মিলে আমরা বলতে পারি ওম ওম ওম? ওনাকে দেখেছেন বিনোদিনীতে দারুণ চরিত্রে, এখন দেখবেন সম্পূর্ণ একটি আলাদা চরিত্রে। The very dashing, the very handsome, please welcome Om Sahani.
কেমন আছো শিলিগুড়ি? আমি তোমাদের ওম, কিন্তু রঘু ডাকাতের গল্পে আমি দুর্লভ রায়। এর বেশি বলতে গেলে বলা বড্ড দায়, কিন্তু জানতে হলে সবাই মিলে সিনেমা দেখতে আয়।